Hello friend, আজকে মিনি কিচেনে তোমাদের চা বানানো শেখাবো। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে সসপ্যান নিলাম, দাঁড়াও থেকে ঘুরিয়ে নিলাম, সসপ্যানটা রাখলাম। তারপরে এরকম করে দুধ ঢালবেন, জল নিতে ইয়ে সরি দুধ নিলাম। প্রথমে দুধটা বস করালাম, গ্যাসটা জ্বালিয়ে নেবো, ভুলে গেছিলাম। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। গরম হতে হতে আমরা দিয়ে দেবো দার্জিলিং থেকে তুলে আনা চা। যাবেন এই যে এক চামচ, পারলে আরেকটু যদি কড়া করে খান তাহলে আরেক চামচ দিয়ে দেবেন। এবার দেবেন তেজপাতা। তেজপাতা দিলে খুব টেস্টি হয় আর খুব ভালো খেতে লাগে, তার জন্য এই তিনটে তেজপাতাকে একটু ছিঁড়ে দিয়ে দেবেন। এটা একটু ফুটুক, ফুটতে ফুটতে আবার ফিরে আসছি। অন্য কিছু রং চলে আসছে। এবার দেব চিনি, ঠিক আছে? চিনিটা দেখো এরকম দেখতে হয়, ঠিক আছে? সাদা সাদা, এই যে একটু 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 দানা দানা থাকবে, তো এরকমভাবে দিয়ে দেবে, তবে চাটা একটু টেস্টি হবে। এরকম করে দু চামচ আর দুটিখানি দেবে, ঠিক আছে? এরকম করে ডিবাটা রাখবে। দেখো চাটা এখন ফুটছে, লড়ছে। চায়ে কোনো চামচ কোনো কিছু দেবেন না, তাহলে চা টেস্টি হবে না, ঠিক আছে? চামচ আমি দিচ্ছি না। বলা হয়েছিল যে চাটাকে চামচ, শুনুন আপনাদেরকে বলা হয়েছিল যে চায়ে কোনো চামচ দেবেন না, যাতে হচ্ছে চাটা নষ্ট হয়ে যায়। তো তার জন্য এখন আমি চাটাকে একটু দুলাবো। এরকম করে চাটা দুলাবেন, ওই যে সাইডের যে ইয়েগুলো লেগে আছে ওগুলো চায়ে ফুটলে একটু টেস্টি হবে। কি দারুণ! লাস্টে একটু সেন্ট আনার জন্য এটা হচ্ছে গাঁদা ফুল শুকিয়ে গেছে, ঠিক আছে? তার হচ্ছে পাপড়ি, ঠিক আছে? এইগুলো একটু চায়ে এরকম করে ছড়িয়ে দেবেন, এত সুগন্ধ পাড়ার ঘরের, পাশের ঘরের, অন্য পাড়া থেকেও চলে আসবে এই সুগন্ধে। তো এরকম করে ছড়িয়ে দেবেন, ঠিক আছে? উফ, কি যে সেন্ট ছাড়ছে, কি বলবো আপনাদের। এক্ষুনি পাড়ার ঘরে আন্টিগুলো সব ছুটে ছুটে আসবে, টেনশন করবেন না, আপনাদেরকে ভিড়গুলো দেখাবো। হুম তো বন্ধুরা এই যে চা দেখছো, চায়ের কালারটা দেখো, কালারটা দেখলে তোমাদের প্রেমে পড়ে যাবে তোমরা চায়ের কালার। এই যে চায়ের কালার আর সেন্ট তো অসম্ভব সুন্দর বেরিয়েছে। এবার এই যে একটা ছাঁকনি দেখতেই পাচ্ছ পিঙ্ক কালারের, তো এই ছাঁকনিতে এরকম করে চাটা ছেঁকে নেবে, দেখতে পেয়েছো? এরকম করে চাটা ছেঁকে নেবে।
এই যে একটুও চা রাখবে না, সব চাটা ছেঁকে নেবে। চা নষ্ট করা একদম ভালো না, এমনি অনেক কষ্ট করে চা বানিয়েছি। দিয়ে এটা এটা রেখে দিলাম, দিয়ে এটা বাইরের দিকে এখন রেখে দেবো, এটা দরকার নেই। এবার চায়ের গন্ধ, আ অসম্ভব সুন্দর। তো আমার ক্যামেরাম্যানের জন্য আরেকটা, এটা আমার জন্য, ঠিক আছে। তার সাথে এটার সাথে সবচেয়ে ইয়াম্মি খেতে যেটা লাগবে সেটা হচ্ছে বাসি রুটি। এই যে পুরা এরকম পুরা পুরাই রুটি চাই, তাছাড়া কিন্তু হবে না, ঠিক আছে।
ভাটারা যেটা যেরকম যাবে
তো বন্ধুরা চা বানানো শিখতে পেরেছো তো? আর যদি আর কোনো কিছু বানানো শিখতে চাও তো আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের এরকম বানানো, কেউ যদি এরকম বানিয়ে থাকো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও।
কেমন।